কিরে, এই আইডিটা কার রে? আমি কিন্তু যাই না ফেলাইছি। হ্যাঁ, দেরি হয়েছে, কারণ প্রসেসিংয়ে ছিল তো, প্রসেসিংয়ে ছিল বলেই যাই না ফেলাইছি। এতদিন হচ্ছিল প্রসেস হতে, তাই যাই না ফেলাইছি। আমার বাবার চুলকানি হয়েছে। ও মা গো, তুই জানলি কি করে? প্যান্টটা খুলে দেখেছিলিস? ও তুই তো চুলকে দিয়ে যেতিস, মলম লাগিয়ে দিয়ে যেতিস, আবার ওয়াশ করে সেই জলটা আবার ঢক ঢক করে খেয়ে ফেলতিস। ও ওই জন্য জানিস, আমরা জানতে পারলাম না, না বাড়ির লোক হয়ে আমরা কিছু জানতে পারলাম না। বুঝছি বুঝছি। তা আমিও তো শুনলাম, জানিস তো, অবশ্য আমি দেখিনি, শুনলাম, এই কানা ঘুষো শুনলাম তোর বাবারও নাকি কি অন্ডকোষে গন্ডগোল হয়েছে। আর কি দোষ বল, গন্ডগোল তো হবেই। এদিক ওদিক রেতের বেলা চলে যায় মু মারতে, তাই জন্যেই তো কি আর করবে, যেখানে যাওয়ার সেটা তো, যেখানে কর্ম করার কথা সেটা তো চটে চলে গেছে, সে কর্ম তো আর করতে পারছে না, তা এখন কি করবে? তাই রাতের বেলায় বা শুনেছি তো আবার অনেক দিন পর পর বাড়ি আসে, তা চলে যায় এদিক ওদিক, ওই যে পতন করতে, আর বাকিটা তুই জুড়ে নিস। হ্যাঁ, পাত করতে, পতন না তো পাত, সরি। তা এইডস হয়েছে। হ্যাঁ মা গো মা, ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট করা, নাহলে তো এটাও চটে চলে যাবে। ইস, আর এটা কিন্তু খুব ছোঁয়াচে রোগ, তোরও হয়ে যেতে পারে কিন্তু, শুনেছি, জানি না, অত তো আইডিয়া নেই, শুনলাম। হ্যাঁ রে, তোর দুঃখ হচ্ছে না এটাও যদি চটে চলে যায়? চটে মানে ওই যে আর বললাম না, মুখ দেখালাম না। ইস, ছি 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 ছি, তুই জানলি কি করে রে যে চুলকানি হয়েছে? ও মা গো, তোরও কি চুলকানি টুলকানি? ও তোর তো চুলকানি অলরেডি আছে, সবসময় তো চুলকে বেড়াস, চুলকে চুলকেই তো দেখ তোরও বোধহয় ঘা হয়ে গেছে। ওই ক্যান্ডিড পাউডার লাগা, ক্যান্ডিড পাউডার লাগা। তোর তো আবার ওখানে এমনিই দোষ আছে, আসলে ওটা আছে তো তোর, না ফলস বল দিনি? আমার তো মনে হচ্ছে ওটাও নেই তোর, তোর বোধহয় একটা ছেঁদা আছে, আর কিছু নেই, শুধু ছেঁদাটাই আছে, মানে ছোট্ট একটা হোল আছে।
ওই দিয়েই তুই শুশু করিস, ওই দিয়েই বোধহয় তুই পটি করিস, ওই একটা হোল দিয়েই বোধহয় তুই সব করিস। ওই জন্যই তো তুই এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াস, এর কাছে ওর কাছে তার কাছে। কি করবি বল, তোর তো আর কোনো গতি হবে না, কোনো গতি হবে না তোর। তোরে তোরে কুত্তায়ও ছোবে না, না কুত্তা না তো কুত্তিরেও ছোবে না, কেউ তোকে ছোবে না। তা কী করবি বল, ওই জন্য তো এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াস। যাই হোক, বলতে বাধ্য হলো। বলতো কেন, আমার অসুস্থ বাবা, তাকেও তুই ছাড়লি না, তাকেও তুই মা তুই কত আদর দেখাতিস না, ও মা গো, আর এখন চুলকানি হয়েছে না, তোমাকে ভালো করে চুলকে দেবো, ওই জুতো ঝাঁটা লাথি দিয়ে তোমার মুখটা ভেঙে দেবো, তোমার দাঁত থাকবে না একটাও পেটের গালের মধ্যে, সব পেটে ঢুকিয়ে দেবো। জানোয়ার কোথাকার, হ্যাঁ জানোয়ার জন্ম দিয়ে গেছে পাপগুলো, পাপ দুটো কে জন্ম দিয়েছে ভগবান জানে, কোথায় শুয়ে যে জন্ম দিয়েছে তোকে। হ্যাঁ পাপ পাপিনি, বা একটা পাপিনি জন্ম দিয়ে গেছে এই কাল নাগ নাগিনীগুলোকে। জানোয়ার ফেক আইডি করে করে লোকের বাবা মাকে নোংরা নোংরা কথা বলা, লোককে নোংরা নোংরা কথা বলা। আসল আইডি নিয়ে আয় না, যদি এক বাপে জন্ম দিয়ে থাকে তোদের, এক বাপে জন্ম দিয়ে থাকে, আসল আইডি নিয়ে আয়। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা বললেও তাও বোধহয় ভুল বলা হবে। লোকের বয়স্ক বৃদ্ধ বাবা মা তাদেরকে নোংরা নোংরা কথা বলছিস, পাঁঠা পাঁঠির দল সব। পাঁঠা পাঁঠিকে বললে পাঁঠা পাঁঠিকে অপমান করা হবে, তাদের অনেক দাম। একে চড়ে তোমার বদন বিগড়ে রেখে দেবো একেবারে, জানোয়ার কোথাকার। তোর যা অবস্থা হবে না, তোর গায়ে না মানে বাসি মুখে অভিশাপ দিচ্ছি। হয়তো এই ভিডিওটা আমি অনেক পরে পোস্ট করব, সকালবেলা বাসি মুখে অভিশাপ দিচ্ছি, তোর গায়ে না ওই গুয়ে পোকা ভ্যান ভ্যান করবে। যে যে মিথ্যে কথা বলিস, মিথ্যে কথার সাথে 99.5টা মিথ্যে কথা বলে একজন, এক আধখানা হয়তো কচিত কাঁচা সত্যি বেরিয়ে যায় তার মুখে আর তোদের মুখে, মানে গুয়ে গুয়ে পোকা, গুয়ে পোকা, গুয়ে যে মাছি ভ্যান ভ্যান করে সেই পোকাও তোদের মুখে বসবে না, এতটাই সেই পোকাও ভাববে না ভাই এদের মুখে বসবো না, এদের মুখে বসলে বোধহয় এক্ষুনি স্পট ডেট হয়ে যাব। তোদের এমন অবস্থা হবে, চামড়া মাংস খসে খসে পড়বে, খসে খসে পড়বে চামড়া মাংস। বাসি মুখে তোদের বলছি, আমার বৃদ্ধ বাবাটাকে তোরা ছাড়িসনি, আমার অসুস্থ বাবাটাকে তোরা ছাড়িসনি, নোংরা নোংরামো করতে এসছো, ঝাঁটা খেগোগুলো, ঝাঁটা গুয়ে চোবানো ঝাঁটা দিয়ে তোমাদের মারা উচিত, জানোয়ারের বাচ্চাগুলো।